হ্যালো, আসসালামু আলাইকুম। আমি agentnik, আজকে চলে আসলাম আপনাদেরকে নতুন একটা জায়গা এক্সপ্লোর করাতে। নর্মালি এদিকে আমি কখনো আসি না, তারপর আজকে নতুন একটা property এক্সপ্লোর করাতে আসলাম, সেটা হচ্ছে পরিবাগে। চলুন তাহলে আমরা এই ফ্ল্যাটটাতে ঢুকে ফ্ল্যাটটা এখন এক্সপ্লোর করি। হিউজ একটা অ্যাপার্টমেন্ট। আপনার পুরনো অ্যাপার্টমেন্টগুলোতে যারা আপনারা যে ফ্লেভারটা চান, যেমন পুরনো flat পুরনো হোক সমস্যা নাই, আমি বাট এই লেগাসিটাই ক্যারি করতে চাই, ঠিক এই ধরনের একটা অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখাতে চলে আসলাম। এবং ডিফারেন্ট একটা প্লেস, নর্মালি যে প্লেসগুলোতে আমি নর্মালি আসি না, যেমন আমরা সেন্ট্রাল ধানমন্ডি অথবা বসুন্ধরা, উত্তরা, মিরপুর এইসব দিকে আপনাদেরকে flat দেখাই। আজকে আপনাদের আসলাম হচ্ছে নতুন একটা জায়গা পরিবাগে দেখাতে। এবং এটা আরও একটু এক্সপ্লেন করে দিই আপনাকে, একটু শর্টে শেষ করে দিই এটা, মানে শর্ট এক্সপ্লেনেশন, যেটা হচ্ছে এটা রমনা পার্কের খুবই কাছে, আপনাদের সবার প্রিয় জায়গা। যারা রমনা পার্কে মর্নিংয়ে হাঁটতে যেতে চান, লেকের পাড়ে হাঁটতে চান, তাদের জন্য আসলে এই অ্যাপার্টমেন্টটা। রমনার কাছাকাছি পরিবাগ এলাকাটা হচ্ছে সবথেকে একটা, যেমন সেগুন বাগিচা যেমন একটা রেনুয়েন্ট জায়গা যেটা লেগাসি ক্যারি করে, ঠিক এরকমই আপনার এই পরিবাগটাও একটা লেগাসি ক্যারি করে। এবং এই এখানে আপনার দেখা যায় অনেকেই আপনার ইনভেস্ট করতে চান যে আমি কিনে রেখে এটা শুধু ভাড়া দিব, এই ধরনের ইনভেস্টমেন্টের জন্য এই property টা পারফেক্ট। এবং এই property র ডেসক্রিপশন হচ্ছে এটা যতটুকু মানে ধারণা আমার দুই হাজার পাঁচে এটা property টা হ্যান্ড ওভার। আর আমি আছি এখন বিল্ডিংয়ের পনেরো তলাতে। আর বিল্ডিংটা হচ্ছে আপনার, আমি এটা একটু বলা যাবে না সিক্রেসির কারণে, বিল্ডিংটা আপনার, আমি এখন আছি পনেরো তলা ফ্লোরে, যেখান থেকে আপনার সমস্ত রমনা পার্ক বা আদার্স যে গ্রিনারি, এই এরিয়ার যে পশনেস বা ফ্লেভার, এটা আপনি আপনার একটা লিভিং স্পেস আছে সেখান থেকে আপনি দেখতে পারবেন। আর এই property টা হচ্ছে আঠারোশো স্কোয়ার ফিট আর পনেরো তলাতে, এবং তিন বেড, ড্রয়িং ডাইনিং লিভিং। এবং এটা ড্রয়িং ডাইনিংটা একদম আসলে আঠারোশো স্কোয়ার ফিট flat হওয়া সত্ত্বেও দুই হাজার স্কোয়ার ফিটের ফ্লেভার পাবেন। এবং যে রান্নাঘরটা, এটাতে তিতাস গ্যাসের লাইন আছে এবং রান্নাঘরটাও বেশ স্পেশিয়াস। পাশাপাশি এই এখানে আপনার সার্ভেন্টের জায়গা মানে থাকা থাকার পরেও আপনার একটা স্টোর অথবা একটা প্রেয়ার রুম করা যাবে, এই ধরনের একটা স্পেস আছে। তো চলুন আমরা এখন property টা পুরোপুরি ঘুরে দেখি। আর property টা দেখানো শুরু করার আগেই আমি agentnik আপনাদেরকে এই ধরনের property রেগুলার দেখানোর চেষ্টা করি। সো সেই জায়গাটা থেকে আপনাদেরকে বলবো আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল বাটনে প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেটের জন্য। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, অথবা আপনার আর পাশাপাশি আপনার যদি কোনো কিছু জানার থাকে আপনি কমেন্ট করবেন। এবং আপনার আপনি জানেন আপনার প্রয়োজন নাই, বাট আপনি জানেন একজন এরকম property খুঁজতেছে তার প্রয়োজন, আপনি তাহলে অবশ্যই এই চ্যানেলের এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিয়ে তাকে আপনার property টা ওন করার জন্য সুযোগ করে দেবেন। কারণ আর একটা এখানে আপনি ভাববেন যে তার জন্য আপনার করে প্রফিট কী, আপনি হয়তো তার বাসায় একদিন একবেলা আপনার একটা ডিনার অথবা লাঞ্চের দাওয়াত পেতে পারেন যে আপনি এই ধরনের একটা সুন্দর property তাকে ওন করার সুযোগ করে দিয়েছেন।
It's a just a matter of fun, আর কোনো কিছুই না, তবু আপনাদেরকে একটু মজা দেওয়ার জন্যই বললাম। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং অনেকেই দেখি সাবস্ক্রাইব মানে ফোন দিয়ে বলেন আমি তো সাবস্ক্রাইব করতে পারি না। আসলে পারতেই হবে, প্রত্যেকে সবাই সব কিছু জানবে ব্যাপারটা এরকম না, জানার ল্যাকিংস থাকতেই পারে। আপনি বাসায় যারা ইয়াং চ্যাম্প অথবা কারো হেল্প নিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা এখন ভিডিওটা শুরু করি। আপনাদেরকে শুরু করতেছি, এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট। দরজা দিয়ে ঢুকলেই প্রথমে আপনার চোখে পড়বে হচ্ছে ডাইনিংটা, এবং এটা হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমের দরজাটা কিন্তু অনেক সুন্দর এবং এত আগের হওয়ার সত্ত্বেও বেশ লাক্সারিয়াস স্টাইলে করছে। পাশাপাশি এইটা হচ্ছে আপনার ডেডিকেটেড ড্রয়িং। তো ড্রয়িং ডাইনিংটা একসাথে হওয়াতে হয় কি, আপনার বাসায় একটা অনেক বড় স্পেস থাকে, যে স্পেসটা আপনি মানে ফ্যামিলি লিভিং হিসেবে ইউজ করতে পারেন। কারণ আপনার বাসায় তো আর অল the time আসলে গেস্ট থাকবে না। সো এই গেস্টটা আপনার না থাকলে যে জায়গাটা আপনি নিজের মতো এনজয় করতে পারবেন সেটা এরকম একটা জায়গা। আর আর একটা জিনিস আপনাদেরকে সবসময় বলি আমি, যে ডাইনিং টেবিলে বসে মর্নিং টি অথবা আপনার খাবার, আপনি যখন খাবারটা খাচ্ছেন তখন আপনি আপনার ডাইনিং থেকে ড্রয়িং রুমের টিভি দেখা, এই ব্যাপারটা কিন্তু এনজয়েবল। আমি বাসায় আমারটা এভাবেই করে রাখছি, কারণ আমার এই জিনিসটা খুব ভালো লাগে। আর আপনাদেরও যাদের এরকম ভালো লাগে যে একসাথে ড্রয়িং এবং ডাইনিংয়ের আড্ডাটা, সেটাই ফ্ল্যাটের মধ্যে সম্ভব। আর এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট। এন্ট্রি পয়েন্টের জায়গাটা দাঁড়িয়ে আমি আপনাদের একটু দেখিয়ে দিই যে কীরকম হতে পারে আপনার এই ফ্ল্যাটটা। দেখুন, দরজা দিয়ে ঢুকলেই হাতের ডান দিকে ডাইনিংটা প্রথমে চোখে পড়বে এবং ডেডিকেটেড আপনার ড্রয়িং। যদিও যারা এখন আছেন তারা হচ্ছে টেনেন্ট, তারা ভাড়া থাকেন এখানে, that's why তাদের লিভিং স্টাইল এবং আপনি কিনে আপনার লিভিং স্টাইল যেরকম করবেন, দুইটা কিন্তু একটু ফ্লেভার ডিফারেন্ট হতে পারে। কারণ সে হয়তো ভাড়া থাকেন, কিন্তু তার ভাড়া থাকার মধ্যে একটা কোয়ালিটি আছে, কারণ সে যেভাবে গুছিয়ে রেখেছে অবশ্যই ভালোভাবে আছে। আপনি একটা আইডিয়া করতে পারবেন যেটা কীরকম হতে পারে। আর আপনি যখন নিজে কিনবেন তখন আপনি আপনার ফাইনাল ইনভেস্টমেন্টটা করবেন, যে ফ্ল্যাটটা আপনার আপনি একেবারে চূড়ান্ত লেভেলে কতটা সুন্দর করতে পারেন, এবং আপনি এটা তিরিশ বছর পঞ্চাশ বছরের জন্য সাজিয়ে রাখবেন। এবং এইখানে একটা দেখুন, একটা আলমিরার মতো করা আছে, যেটা জুতার বক্স। এই বক্সটা এখানে করা আছে। এটা আমার কাছে জিনিসটা ভালো লাগছে, আপনারা চাইলে এটা রাখতে পারেন। এবং এটা ফিক্সড, এটার সাথেই থাকবে, ফ্ল্যাটের সাথেই থাকবে এটা। সো আপনাদেরকে চলুন একটু কমন ওয়াশরুমটা দেখিয়ে দিই। আপনাদেরকে সবসময় বলি, লম্বা ওয়াশরুম সুন্দর, অ্যারেঞ্জমেন্ট সুন্দর, সার্ভেন্ট যদি এখানে আপনার কাপড় টাপড় ধুতে চায় সেটা ম্যানেজ করতে পারবে। সুন্দর একটা ওয়াশরুম। এবং এই কর্নারটা থেকে আপনার ড্রয়িং রুমটা দেখতে বা ডাইনিং রুমটা দেখতে কীরকম আপনাদেরকে একটু দেখিয়ে দিই, একটু দেখে নিন। তো এবার চলুন আপনাদের এই পুরো ভিডিওটা আপনারা না টেনে দেখবেন। শেষে একটা আপনাদের জন্য আকর্ষণ আছে, যে আকর্ষণটা দেখলে আপনার এই ফ্ল্যাট আপনি কেনেন বা না কেনেন, বাট আপনার কাছে দেখে মনে হবে আমি একটা স্টোরি দেখছি। এই ধরনের ফ্ল্যাটই আপনার স্টোরি ক্রিয়েট হয় আসলে। আপনি আপনার ছেলেমেয়েরা বড় হচ্ছে, আপনার নাতি নাতকুররা আপনার কাছে থাকতেছে, এই ধরনের একটা লাক্সারি ব্যাপার এটার মধ্যে আছে, যেটা বলে লেগাসি আর কি আপনি ক্যারি করবেন এই ফ্ল্যাটটার সাথে। দরজাগুলো বেশ সুন্দর। আমি এখন যাব হচ্ছে গেস্ট বেডটাতে।
চলে আসলাম আমরা এখন গেস্ট বেডটাতে। গেস্ট বেডটার আপনার একটা ভিউ আমি এখানে দরজা থেকে দেখিয়ে দিই যে কীরকম হতে পারে। এবং এই গেস্ট বেডটার একটা ব্যাপার আছে, যারা স্কাই কিপার বিল্ডিংয়ে থাকতে পছন্দ করেন, যারা উপরের দিকে থাকতে পছন্দ করেন, কারণ উপরের দিকে থাকার মধ্যে একটা ফ্যান্টাসি আছে এটাই যে ঢাকা শহরে আসলে নিচে নামলে শুধু বিল্ডিং চোখে পড়ে, বাট আপনি যখন উপরে থাকবেন আপনি উপরের আকাশ, ঘুম থেকে উঠে স্কাই দেখা, শীতের সময়টা এনজয় করা, এখন তো শীত শুরু হচ্ছে, পাশাপাশি গরমের সময় আপনি একটা টাইম স্পেন্ড করতে পারবেন। এবং আপনি যখন সারাদিনের ক্লান্তি ভরা শরীর নিয়ে যখন বাসায় আসবেন, ফ্রেশ হয়ে যখন নিজের রুমে বসবেন, বারান্দায় বসবেন, যেন আপনার পার্কে ঘুরতে যেতে না হয়, রিসোর্টে যেতে না হয়, সেই ফ্লেভারটা আপনি স্কাই কিপার বিল্ডিংয়ে পাবেন। এটা হচ্ছে এই ধরনের একটা flat. তো চলুন গেস্ট বেডটার বারান্দাটা কীরকম আপনাদেরকে দেখাই। এখানে যারা আছেন তারা আসলে খুব ভালোভাবে গুছিয়ে আছেন, আমার পছন্দ হয়েছে এটা, যে বেডটা মাঝখানে দিয়ে এক সাইডে আলমিরা আর এক সাইডে ওয়ার্ড্রোব এবং ঠিক বরাবর হচ্ছে ওয়াশরুমটা। সো আপনার একটা রুমের মধ্যে একটা ট্যুর করার জায়গা থাকে, আপনি আপনার ভিতরে ঘুরে ঘুরে জায়গাটা এনজয় করতে পারবেন। এবং রুমটাও থার্ড বেড হিসেবে কিন্তু বেশ বড়। পুরোনো অ্যাপার্টমেন্টের ব্যাপারগুলোই হচ্ছে এটা। এখনকার যে প্ল্যান সেই অনুযায়ী আপনার চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটেও আপনাদের আপনাদের এই ধরনের ব্যাপারটা থাকে না, এত বড় বড় রুম থাকে না, কিন্তু এইখানে এই ব্যাপারটা আছে। অসাধারণ, আসলেই অসাধারণ। আপনাদের ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই এই ফাঁকে। আসলে আমি একটা এমন একটা সময় এই বাসাটাতে আসছি, আসলে অনেক কিছু গোছানো নাই, সো আপনারা একটু অগোছালো দেখতেছেন, বাট আপনি আপনাদের মতো করে চিন্তা করবেন আপনারা কীভাবে গুছিয়ে রাখবেন। টাইলসের কম্বিনেশনটা দেখুন আপনার এই, আমরা আগে বড় বড় নাটক সিনেমায় ছোটোবেলা দেখছি আমরা, যে নাটক সিনেমাতে দেখতাম এই ধরনের লাক্সারি, তখনকার লাক্সারি ব্যাপার ছিল এটা। আপনি সেই পুরনো একটা ফ্লেভার, একটা লেগাসি ক্যারি করা ফ্লেভার পাবেন। আপনার বেসিনটা দেখুন, ওয়াশরুমটা দেখুন, অসাধারণ, এক কথায় অসাধারণ। এখান থেকে বের হলেই আপনার চোখে পড়বে হচ্ছে বেড, আপনার বেডটা বেশ সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা এটা। বারান্দাটা দেখিয়ে দিই, চলুন চলে যাচ্ছি এবার বারান্দাতে। মজার ব্যাপারটা আপনাদেরকে দেখাই। বারান্দাটা বেশ লম্বা করে রাখা। আপনারা এই যে জিনিসপত্রগুলো দেখতেছেন, আপনি এটা এটা জাস্ট অ্যাভয়েড করেন, আপনারা শুধু ওয়াল টু ওয়াল খেয়াল করেন, তাহলে আপনি এই জায়গার স্ট্রাকচার বা আর্কিটেকচার ডিজাইনটা আপনারা বুঝতে পারবেন। দেখুন পুরো ঢাকা শহর দেখা যাচ্ছে, একটা আলটিমেট ফ্লেভার, জাস্ট আমি বলবো একটা আলটিমেট ফ্লেভার আপনি পাবেন। দেখুন এখন বাজে হচ্ছে দুপুর বারোটা, বাট শীতের ফ্লেভারটা কিন্তু এখনও পাওয়া যাচ্ছে। খেয়াল করে দেখেন যে একটা ফগি যে ওয়েদার, সেই ফগি ওয়েদারটা আপনি পাচ্ছেন। এখান থেকে রমনা, পাশাপাশি আপনার ঢাকা ইউনিভার্সিটি, সমস্ত কিছু যে গ্রিনারিটা, মানে বলা হয় যে ঢাকার যে ফুসফুস, সেই ফুসফুসের একটা পার্টের মধ্যে আপনি থাকবেন, যেখানে ফ্লেভারটা পাবেন, গ্রিনের একটা ফ্লেভার পাবেন। এই ব্যাপারটা এখানে আছে। বারান্দাটাতে আসলাম, এখান থেকে আমরা থার্ড বেডটাতে ঢুকলাম। থার্ড বেডটা আপনাদের আরেকবার একটু দেখিয়ে দিই। এবার আমরা ড্রয়িং ডাইনিং লিভিংয়ের দিকে চলে যাচ্ছি।
আমরা আবার আপনাদের সেই প্রিয় ড্রয়িং ডাইনিংটা যেটা একসাথে, সেটাতে আবার একবার চলে আসলাম। আপনাদেরকে আবার একবার দেখিয়ে দিচ্ছি ডাইনিংটা, কমন ওয়াশরুমটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এই কর্নার থেকে আবার একটু আপনাদের ড্রয়িং ডাইনিং লিভিংটা দেখিয়ে দেই। পাশাপাশি এবার আমরা চলে যাচ্ছি আপনাদের মেয়েদের যে মেইন পার্টটা, হেডকোয়ার্টার, আমরা কিচেনে। কিচেনের ব্যাপারটা দেখুন, টাইলসের কম্বিনেশন দেখুন, এবং ভিতরে যে একটা আর্কিটেকচারাল যে ব্যাপার আছে, কনক্রিটের যে আর্কিটেকচারাল ডিজাইনটা, সেটাও খেয়াল করুন। ওনারা কিভাবে সাজিয়ে রাখছেন এটা ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন। দেখুন, আপনারাও ঠিক একই জিনিসটা এখানে করতে পারবেন। এটা হচ্ছে তিতাস গ্যাসের বার্নার, নিচে একটা ক্যাবিনেট করা, পাশাপাশি সিঙ্কটা এখানে, এইখানে আপনার ওভেনের রাখার জায়গা। আপনারা এখানে তারা আপনার মানে করে নাই, ইন্টু আপনার যে মানে ক্যাবিনেটগুলো করা থাকে, ক্যাবিনেট ওনারা করেন নাই, ক্যাবিনেটটা করলে এটা আরও সুন্দর হবে। তবে প্রাইমারি কিছু ক্যাবিনেট স্টোরেজের জন্য করা আছে, আর একটা অ্যাডজাস্টারও দেওয়া আছে এবং জানালা আছে। সো আপনি যদি চান যে এখানে কিচেন হুড লাগাবেন না, না লাগিয়েও কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই, এই খরচটা না করলেও চলে। ঠিক সাথেই আপনার একটা স্টোরেজ আছে, রান্নাঘরের যে স্টোরেজটা, আসলে মানে আঠারোশো স্কোয়ার ফিটে আপনার এই ধরনের ফিটিংস এবং এই ধরনের যে একটা অ্যারেঞ্জমেন্ট, এই ব্যাপারটা কিন্তু আসলে এখনকার ফ্ল্যাটগুলোতে নাই। তারা চাইলেও আসলে দিতে পারে না, সবাই শুধু প্রফিটের কথা চিন্তা করে, বাট আলটিমেটলি দেখা যায় যে একটা সার্ভিস যে দিতে হবে সেই জিনিসটা এনশিওর করতে পারে না। বাট এই এইটাতে সেটা আছে। আপনাদেরকে রান্নাঘরটা আরেকবার দেখিয়ে দিই, দেখুন। আপনি আপনার মনের মতো করে কাজ করে নিতে পারবেন। অনেকে এই ধরনের ফ্ল্যাটের জন্য অপেক্ষা করেন যে এই ধরনের ফ্ল্যাট একটা পেলেই আমরা কিনবো, আদারওয়াইজ কিনবো না বা ইনভেস্ট করবো না। আর সব থেকে মজার বিষয় হচ্ছে আপনার এইখানে যে করিডোরটা, এই করিডোরটা থেকে, ডাইনিংয়ের করিডোরটা থেকে আপনার যে কিচেনটা একটা সাইডে, that's why কিন্তু এইখানে কোনো ধরনের কোনো গ্যাস, আলো বাতাস এই ধরনের কোনো সমস্যা নেই, যেটা আপনার ডাইনিংয়ে আপনি এনজয় মানে স্মেলটা আসবে এরকম না। আর দরজাটাও বেশ সুন্দর করে করা। পাশাপাশি এখান থেকে যে করিডোরটা, এই করিডোরের পাশে আমি বলবো এটা আসলে সার্ভেন্ট বেড না, এটা সার্ভেন্ট বেড না, বেসিক্যালি এটা প্রেয়ার রুম হিসেবে তারা ইউজ করে। আপনি সুন্দর একটা প্রেয়ার রুম এখানে করতে পারেন। খেয়াল করে দেখুন, এখানে যদি স্কোয়ার ফিট বলেন আমাকে, স্কোয়ার ফিট এখানে হ্যাঁ দশ বাই দশ বাই বারো এইভাবে একটা স্পেস করা আছে, দশ বাই বারো। এবং মজার বিষয় হচ্ছে ভেন্টিলেশনটা is good. এই সাইডে দক্ষিণ দক্ষিণ দিক থেকে আপনার জানালা করা এবং এই সাইডেও একটা জানালা করা। সো এই দুইটা জানালা খুলে দিলে আলটিমেটলি বাতাসে বসা যাবে না। এবং এইখানে বসে যখন আপনি নামাজ পড়বেন, পশ্চিম দিকটা এইদিকে, চিন্তা করুন আপনি একটা সাউন্ড প্রুফ একটা জায়গাতে নিরিবিলি বাসার একটা কর্নার এসে আপনি আপনার প্রেয়ারটা সারতেছেন, আপনি আপনার জোহরের নামাজ, এশার নামাজ অথবা আসরের নামাজ আপনি এখানে পড়তেছেন, আপনি বাইরের একটা আকাশ দেখছেন, ফিল নিচ্ছেন, একটা কানেকশন যে স্পিরিচুয়ালি তৈরি করার একটা জায়গা আপনাদের দরকার হয়, সেই জায়গাটা আপনি এখানে কাভার করতে পারেন। এখান থেকে আবার সেই করিডোরটা দেখিয়ে দিই, এটা ডবল এন্ট্রি। এই করিডোরটাতে আসা যায়, থার্ড বেডটা থেকে এই নামাজের প্রেয়ার রুমটার জায়গায় আসা যায়। তো চলুন আমরা এবার সেকেন্ড বেড এবং মাস্টার বেডটা আপনাদেরকে দেখাবো। মাস্টার বেডটা সবার শেষে আপনাদেরকে দেখাবো। আর একবার দেখে নিন এই জায়গাটা। আমরা এখানটা থেকে ভিতরের দিকে যাচ্ছি।
এই কর্নারটা থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই ড্রয়িংটা দেখতে কীরকম, কি অসাধারণ। দেখুন এই জায়গাটা থেকে দেখতে আসলেই সুন্দর, আসলেই সুন্দর। একটা এনজয়েবল বাসা, মানে একটা বাসা এমন বাসা যে বাসাটাতে একটা ট্যুর করা যায়। মানে আপনি এই জায়গাটা, এই বাসাটা পুরোপুরি এনজয় করতে হলে একটা সার্টেন টাইম দরকার যে আপনি এটা এনজয় করতেছেন, এই ধরনের একটা এনজয়ের জায়গা এটা। এবার আমরা এই করিডোরটাতে যাচ্ছি। এই করিডোরটা দেখুন, এইটা দিয়ে আপনার একটা লিভিং স্পেস আছে ওইখানে, একটা লিভিং বারান্দা, যেখানে সবাই মিলে আড্ডা দেওয়া যায়, এরকম একটা বারান্দা। এটা সবার আকর্ষণ, সবার শেষে দেখাবো, এটার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এই এইখানে যে করিডোরটা, সবাই চাইলে এই করিডোরটা দিয়ে মাস্টার বেড এবং যিনি থার্ড বেডে থাকবেন অথবা আপনার ড্রয়িং রুমে যে গেস্ট বসা থাকবে বা ডাইনিংয়ে বসা, সবাই এইটা দিয়ে সুন্দরভাবে এই স্পেসটা দিয়ে ওই জায়গাটা এনজয় করতে যেতে পারেন, যেখান থেকে ঢাকার ফুসফুসের হাওয়া নেওয়া যায়। আর এর সাথেই আছে হচ্ছে আপনার সেকেন্ড বেডটা। দেখুন এখানে সেকেন্ড বেড আর থার্ড বেডের মধ্যে মানে ব্যাপারটা যেটা, এইটাতে চলে আসলাম। এই বেডটার একটা আকর্ষণীয় ব্যাপার আছে আসলে। এই বেডটার আকর্ষণীয় ব্যাপার হচ্ছে অ্যাটাচ বাথরুম, পাশাপাশি ওই যে লিভিংয়ের জায়গাটা বললাম। দেখুন বেডরুমটা আপনাদেরকে একটু ক্লিয়ারলি দেখিয়ে দেই। সেকেন্ড বেড, থার্ড বেড, আসলে দুইটা বেডই অনেক সুন্দর। মানে এই দুইটা বেডের মধ্যে দেখা যায় থার্ড বেডটা একটু অবহেলিত হয়, বাট এখানে কোনো বেডই অবহেলিত না। দরজাগুলো দেখুন, খুবই সুন্দর একটা দরজা করা, প্রত্যেকটা দরজাই আমার কাছে খুবই ভালো লাগছে, এটা লেগাসি ক্যারি করে। দেখুন বিছানাটা মাঝখানে দেয়া, পাশাপাশি সামনাসামনি দুইটা আলমিরা করা। আপনি আপনাদের মতো করে চিন্তা করে দেখেন, আপনি যদি বিছানাটা আরও একটু এদিকে সরিয়ে আনেন তাহলে আনলে হবে কি আপনার দুই দিকে আপনি দুইটা জিনিস রাখতে পারবেন, আলমিরা প্লাস এনজয়েবল একটা প্লেস বানাতে পারবেন। এবং এইখানে আপনার যে জায়গাটা, ওই জায়গাটা আমি সবার শেষে দেখাবো আপনাদেরকে, যে জায়গাটা বেসিক্যালি এনজয়েবল জায়গা। এই বেডরুমটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখুন এই সাইড থেকে বেডরুমটা দেখতে কীরকম। আমার কাছে বাসাটা খুবই ভালো লাগছে। মানে একটা যে মানে পুরোনো দিনের যেটা লাক্সারি ব্যাপার, যে জিনিসটা ক্যারি করে পরিবাগের যে ব্যাপার, আসলেই এই ফ্ল্যাটটার মধ্যে সেই ব্যাপারটা আছে আসলেই। এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা দেখিয়ে দেই। আবারও সে একই কথা বলবো, লম্বা ওয়াশরুম। আপনার যে কমোডটা, হাই কমোডটা একটা সাইডে কর্নারে দেওয়া, জায়গা নষ্ট হয়েছে কম, গোসলের জায়গা। এবং পাশাপাশি দেখুন সব কিছু সুন্দর করে সাজানো, টাইলসের কম্বিনেশনটা খেয়াল করুন। পাশাপাশি আপনার বেসিনটা দেখুন, খুবই সুন্দর, খুবই সুন্দর, এক কথা খুবই সুন্দর। আপনাদের জন্য একটু ভেতরে চলে আসলাম, খুবই সুন্দর। ওয়াশরুমটা থেকে বের হলাম, বের হয়ে এই জায়গাটা। তো চলুন আমরা এখন মাস্টার বেডটাতে আপনার একটু ট্যুর করার চেষ্টা করি। এই বেডটা থেকে বের হলাম, অসাধারণ, আসলে এক কথায় অসাধারণ। আপনাদেরকে এখন নিয়ে যাব এখান থেকে মাস্টার বেডটাতে। মাস্টার বেডটা হচ্ছে এইখানে, আমরা এখন এই বেডটাতে এন্ট্রি করব। চলুন আমরা তাহলে মাস্টার বেডটাতে এন্ট্রি করি। মেইন অ্যাট্রাকটিভ পার্টটাই হচ্ছে মাস্টার বেডটা। চলুন, একটা মাস্টার বেড কত সুন্দর হতে পারে আমি আপনাদের এটাই দেখানোর চেষ্টা করবো আজকে। আপনি জাস্ট একটা জিনিস খেয়াল করুন, এইটার মানে আলো বাতাসের ব্যাপারটা আপনি একটু খেয়াল করুন, এবং এটার যে ক্রস ভেন্টিলেশনটা, একটা আর্কিটেকচারাল ডিজাইনের একটা ফ্ল্যাটে ক্রস ভেন্টিলেশনটা কীরকম হতে পারে বা কীরকম হওয়া উচিত এই ফ্ল্যাটটাতে আসলে বোঝা যায়। আপনি দেখুন এখানে যে বেডরুমের যে বেডটা দেয়া, এই বেডটা হচ্ছে রুমের মাঝখানে, রুমের মাঝখানে দিয়ে হচ্ছে সাউথ ফেসিং একটা বারান্দা, যেখানে আবার দেখেন একটা ফাইভ স্টার হোটেলের মতো বা একটা প্রিমিয়াম ব্যাপার আছে, যে এখানে আপনি বসে আপনার মর্নিংটা স্টার্ট করতে পারবেন, মর্নিং টিটা এখানে বসে নিতে পারবেন। এবং সাউথ ফেসিং প্লাস হচ্ছে মানে মানে আলটিমেট ওপেন একটা জায়গা, মানে ইনফিনিট একটা যে জায়গার কথা বলা হয়, আপনি এখান থেকে ইনফিনিট একটা লুকস পাবেন, স্কাই প্লাস গ্রিনারি সব কিছু দেখা, ঢাকা ইউনিভার্সিটির একটা ভিউ পাবেন। এখানেই ব্যাপারটা আছে, খেয়াল করুন। মানে আমার দেখা মোটামুটি আমার দেখা মোটামুটি এই পর্যন্ত অনেক ফ্ল্যাটে দেখছি আমি, দেখা গেছে পাঁচ কোটি ছয় কোটি টাকা দাম ফ্ল্যাটের, কিন্তু এই ধরনের লাক্সারি ব্যাপারটা আপনি এইটার মধ্যে আমি এক্সটিক ব্যাপারটা এখানে পাই নাই, বাট এইখানে এই এক্সটিক ব্যাপারটা এখানে আছে। ব্যাপারটা খেয়াল করে, এবং যারা আছেন তারা রেন্টে থাকেন, বাট আপনি দেখুন তাদের রুচিটা, রুচিটা দেখুন তাদের, তারা এই জায়গাটাকে, এই মানে স্কাই ভিউটাকে, স্কাই কিপার ভিউটাকে এমন একটা আলটিমেট লেভেলে নিয়ে গেছে যা আসলে কল্পনাও করা যায় না। আমি ফ্ল্যাটটাতে না আসলে আসলে বুঝতাম না যে আসলে এত সুন্দর করা যায় একটা ফ্ল্যাট। দেখুন খুব বেশি লাক্সারি কিছু কিন্তু করে নাই, দেখুন পর্দাগুলো কিন্তু অত বেশি লাক্সারি না, বাট সৌন্দর্যের ব্যাপারটা দেখুন কীভাবে ফুটাই তুলছেন উনি। এইখানে একটা স্টোরি যদি ক্রিয়েট না হয়, দেখুন আপনি, আমি সবসময় বলি যে আপনার বাচ্চারা বড় হবে একটা ফ্ল্যাটে, আপনার সেখানে নাতি নাতকুর হবে, আপনি ছেলে মেয়েকে বিয়ে দিবেন, আপনার যে মানে যে ব্যাপারটা আছে যেটা হচ্ছে আপনার বাচ্চারা, আপনার বাচ্চারা বিয়ে হওয়ার পর আপনার ছেলে মেয়ের ওয়াইফ বা ছেলে বা আপনার মেয়ের হাজব্যান্ড যখন আপনার বেডরুমে এসে আপনি তাকে একান্তে একটু ডাকবেন, একটু কথা বলতে চাবেন, এই যে স্টোরির ব্যাপারটা, এই স্টোরিটা এখানে আছে। আপনি এখানে বসে আপনার ছেলের ওয়াইফের সাথে কথা বলছেন, অথবা আপনি property ওনার, আপনি আপনার মানে ছেলের সাথে বসে একটু কথা বলছেন আপনার মাস্টার বেডে, আপনি তাকে একটু প্রাইভেট টাইম দিচ্ছেন। এই ব্যাপারটা আসলে মানে আনবিলিভেবল, আনবিলিভেবল। এখানে একটা আলমিরা আছে যেটা আপনার এই ফ্ল্যাটের সাথেই আপনি পাবেন। আলটিমেট একটা ব্যাপার আছে, আলটিমেট ব্যাপার। দেখুন এই কর্নার থেকে মাস্টার বেডটা দেখুন, মানে it's a huge বেডরুমটা। যদি আপনি বলেন এই আঠারোশো স্কোয়ার ফিটে আপনার বেডরুমটা হবে, আমি সাইজ যদি হিসাব করি দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে আপনার প্রায় বিশ বাই চব্বিশ এরকম একটা ব্যাপার আছে, বিশ বাই চব্বিশ একটা রুমের সাইজ হতে পারে। It's a huge. এবং বেডটা দেখুন, বেডরুমটা ঠিক মিডিলে দেয়া, হাতের বাম সাইডেও খোলামেলা এবং ফ্রন্টেও খোলামেলা, মানে it's unbelievable, unbelievable একটা ব্যাপার। এবং সবথেকে ভালো লাগছে আমার এই পার্সোনাল টাইম স্পেন্ডের জায়গাটা। আল্লাহ তাআলা সবাইকে এই ধরনের একটা সুন্দর লিভিং মানুষকে দান করুক এবং এরকম একটা লিভিং তার একটা লাইফে সারা জীবন কষ্টের পরে একটা property যখন কেউ মালিক হন, আমি মনে করি এবং দোয়া করি সবার জন্য, আপনারা সবাই যাতে এই ধরনের একটা property ওনার হতে পারে, যেখানে আপনি আপনার পার্সোনাল টাইম স্পেন্ড করতে পারবেন, যে ঘরে আসলে ঘরে থাকতে ইচ্ছা করবে। দেখুন এখানে ড্রেসিং এরিয়াটা কত সুন্দর করে করছেন। যিনি এখানে আছেন মানে ভাড়াতে ভাড়া থাকতেছেন, বাট তার রুচি নিয়ে আমার কোনো সন্দেহ নাই, মানে এত সুন্দর করে উনি ব্যবসাটাকে এনজয় করতেছেন, মানে মানে পয়সা উসুলের ব্যাপারটা চলে আসে এখানে, যিনি একদিন পয়সা উসুল করে নিচ্ছেন এই ফ্ল্যাটটার। এবং আমি এখন চলে যাচ্ছি এই ফ্ল্যাটের ওয়াশরুমটাতে, মাস্টার বেডের ওয়াশরুমটাতে। মাস্টার বেডের ওয়াশরুমটা আসলে এতই বড় এবং এত স্পেসিয়াস, এটা প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আপনার প্রায় আপনার নয় ফিট বাই আট ফিট এরকম একটা বড় স্পেস এখানে। এবং এখানে লাইট দেখুন, ন্যাচারাল লাইট কি পরিমাণ, লাইট জ্বালতেই হয় না। এখানে আপনার মার্বেল টপ করে এখানে বেসিন দেয়া এবং সুন্দর করে অ্যারেঞ্জ করে। আপনি যখন নিজেই ফ্ল্যাটটার ওনার হবেন, আপনি আরও সুন্দর করে এই ফ্ল্যাটের অ্যারেঞ্জমেন্ট করতে পারবেন। সো এই ফ্ল্যাটটা দেখাতে দেখাতেই মাস্টার বেড থেকে আপনাদেরকে একটা মেসেজ দিয়ে দিই, এই ইমোশনাল জায়গাটা থেকে, যেটা হচ্ছে আপনারা, আমি agentnik আপনাদের এরকম property রেগুলারলি দেখানোর চেষ্টা করি। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, আমার ভিডিও দেখা যায় আমার যারা সাবস্ক্রাইবার না তারাই আমার ভিডিও বেশি দেখেন, তো দেখা যায় আপনাদের কোনো না কোনো কারণে আসলে সাবস্ক্রাইব করা হয়ে ওঠে না। বাট আমরা যে এনার্জিটা পাই আপনাদের কাছ থেকে, আপনাদের যে ভালো লাগে, এই এনার্জিটা আমাদের কাছে পৌঁছাই হচ্ছে সাবস্ক্রিপশনের মাধ্যমে। আপনি যখন সাবস্ক্রাইব করেন তখন আমরা আমাদের কাছে ওই মেসেজটা, এনার্জিটা পৌঁছায় যে না, আমার ভিডিওটা ভালো লাগতেছে, সো আমাকে এর থেকেও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে হবে। এবং ভালো লাগলে লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আপনার প্রয়োজন না হলে কারো প্রয়োজন আছে জানেন তাহলে তার সাথে শেয়ার করবেন। এই ভিডিওটা শেয়ার করে তাকে property টা ওন করার আপনি এটা একটা ওয়ে করে দিবেন যে না, তুমি আমি এটা খুঁজে পেয়েছি, তুমি এটা নাও। আর পাশাপাশি যদি আপনি সাবস্ক্রাইব করতে না পারেন বা কীভাবে করতে হয় না জানেন, আপনি বাসায় এখনকার ইয়াং চ্যাম্পরা, ছোটরা বা বড়রা সবাই অনেক ভালো জানেন, আপনি কারো হেল্প নিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার agentnik রেগুলার ভিডিও আপনি তখন দেখতে পারবেন এবং এই ভিডিওগুলো এনজয় করতে পারবেন এবং ভালো একটা property র ওনার হতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি দোয়া রাখবেন আমার জন্য সবাই, যাতে আমি আপনাদেরকে এগুলো রেগুলারলি দিতে পারি। মাস্টার বেডটা থেকে আসলে আমার বেরোতেই ইচ্ছা করতেছে না, প্রত্যেকটা কর্নার থেকে এই জন্য ভিডিও নিচ্ছি দেখানোর জন্য আপনাদেরকে। এইবার হচ্ছে এই ফ্ল্যাটের সব থেকে অ্যাট্রাকটিভ যে পার্টটা, সেই অ্যাট্রাকটিভ পার্টটাতে যাচ্ছি, যে আপনাদেরকে বলেছিলাম যে সব থেকে ভিডিও শেষে একটা অসাধারণ জিনিস আছে, সেটা হচ্ছে এই লিভিং বারান্দাটা। মাস্টার বেডের ঠিক দরজাটা থেকে বের হলেই আপনার এই বারান্দাটা, চিন্তা করুন আপনি এখানে পুরো ফ্যামিলি নিয়ে ফ্লোরে বসে, আমি বলবো চেয়ার টেবিল না, এইখানে ফ্লোরে বসেই আপনি যখন এইখানে মাটিতে বসবেন, আমি আপনাদেরকে বসেই দেখাই, দেখুন আপনি এখানে ওয়ালে যদি হেলান দিয়ে বসেন, আপনার আই লেভেলে পুরো গ্রিনারিটা, আপনার আই লেভেলে পুরো গ্রিনারিটা চোখে পড়বে, পুরো স্কাইটা দেখতে পারবেন এবং মর্নিং ভিউ নিতে পারবেন। পাশাপাশি আপনি যখন এইখানে রাতের বেলা বসবেন, একটু চাঁদ দেখতে বসেন, আপনি আপনার হাজব্যান্ড ওয়াইফ হাতে হাত রেখে একটু বসে আপনার একটু এনজয় করবেন পার্সোনাল টাইম, সেটাও সম্ভব। একদম আলটিমেট লেভেল, একটা আলটিমেট ভিউটা পাবেন আপনি। এবং এইখানে বাতাস এবং আলো এবং শীতের সকাল এবং সন্ধ্যার যে স্পেন্ডিং টাইমটা, আসলে মানে কোনো কোনো কিছুই আপনার মিস হবে না, এমন একটা প্লেস এটা। দেখুন, বেশ লম্বা একটা করিডোর করা, লম্বা একটা জায়গা করা, এবং এখানে কর্নারে একটু গ্রিনারি স্পট করা। উনি জাস্ট একটু ছোটোখাটো গ্রিনারি করছে যাতে গ্রিনারিটা এনজয় করতে পারেন। দেখুন ফগি যে ওয়েদারটা, ফগি ওয়েদারটা কিন্তু সেরকম একটা ফিল পাওয়ার মতন। দেখুন ফগি ওয়েদারটার ফ্লেভারটা দেখুন, it's a huge, it's a huge huge. স্কাইটা দেখুন অসাধারণ, it's a huge huge. So আমি agentnik আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি এরকম অসাধারণ একটা property থেকে। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো property তে, নতুন কোনো প্লেসে, লাক্সারিয়াস কোনো অ্যাপার্টমেন্ট ইনশাল্লাহ। আর property লাক্সারি হয় শুধু মনে করেন দামি property র জন্য না, property লাক্সারি হয় হচ্ছে তার সুযোগ সুবিধা এবং অ্যাফোর্ডেবল একটা প্রাইসের সব দিক থেকে। সো শুধু property লাক্সারি একটা দাম দিয়ে কিনলেই যে আপনি property র একটা ভালো property র ওনার হলেন, ব্যাপারটা এরকম না। property ওনার হলে property র অনেকগুলো দিক দেখতে হয়। সো এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন। যদি আপনাদের না প্রয়োজন হয়, যদি জানেন অন্য কারো প্রয়োজন, তাহলে অবশ্যই তার সাথে এই property টা শেয়ার করবেন। সো আমি agentnik আজকে বিদায় নিচ্ছি। সো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
এবার চলে আসলাম আমরা পার্কিংয়ে। লিফট থেকে বের হয়ে প্রথমে চোখে পড়বে পার্কিং। এখানে বেশ কিছু গাড়ি রাখা আছে। এদিকে হচ্ছে এন্ট্রি পয়েন্ট, এখানে হচ্ছে লিফট লবি, এবং এই সাইডটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এরপর দেখিয়ে দিব বেসমেন্ট। এটা হচ্ছে বেসমেন্ট। বেসমেন্ট আসলে দুইটা। চলুন একটু ভেতরের দিকে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাই। আমরা আগাচ্ছি। হ্যাঁ, ওই যে সামনে দেখো মোটরসাইকেলের অপোজিটে আপনার হচ্ছে বেসমেন্টে নামার জায়গা, আর একটা বেসমেন্ট আছে। একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। সো ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।